সর্ব সর্বশেষ নির্বাচনের পরিবেশটা কিরকম দেখছেন আপনি কুয়াকাটা পৌরসভা?
আমার সর্বশেষ পরিস্থিতি পরিবেশটা খারাপ ছিল, খারাপ ছিল এই যে আমার লোকজন মানে ওই পিড়ে পিড়েদের কোলার মধ্যে নামাইছে, এই অবস্থা খারাপ ছিল।
জি,
এই
এটা কোন সেন্টারে ঘটছে?
যেমন ধরেন অনেক সেন্টারই ঘটছে, স্পেসিফিক অত বলার অনেক সেন্টারে এই ধরনের ঘটনা ঘটছে।
একটু জোরে বলেন। জি, আচ্ছা, তাহলে আপনার আপনি অভিযোগ করতেছেন যে আপনার কর্মী সমর্থকদের নির্যাতন করা হয়েছে, মারধরের ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, তাহলে আপনি নৌকা প্রতীক নিয়ে কি এখনো আশাবাদী? আপনার অগ্রগতি কিরকম দেখছেন?
আমি জানি না এখন রেজাল্টটা কি হবে, এটা বোঝা যায় না, তবে প্রভাবিত হয়েছে অনেকভাবে, যেটা কল্পনা করা যায় না।
জি জি জি
যেহেতু আমি সরকার দলীয় একজন লোক এবং বর্তমান মেয়র এবং দলের পদ পজিশন আমার আছে, পূর্বেও ছিল, চল্লিশ বছর ধরে বিয়াল্লিশ বছর এই আওয়ামী লীগ করি।
জি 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 জি
অনেক কথাই আমার মুখ দিয়ে আমি যদি নির্বাচিত হই না হই তারপর অনেক কথা বলা যাবে না, যেটা আমার উপরে এই নির্বাচনের শুরুর থেকেই একটা অমানসিক নির্যাতন চলছে, সেটা আমি আমার দলীয় নেতা আপমা বাহাউদ্দিন নাসিমকে জানাইছি, আমার অভিভাবক আবুল হাসনাত আবদুল্লাহকে জানাইছি, জেলা প্রশাসককে জানাইছি, জেলা পুলিশ সুপার মহোদয়কে জানাইছি এবং সংশ্লিষ্ট সমস্ত কর্তৃপক্ষকে জানাইছি, জেলা আওয়ামী লীগের সভাপতি জানাইছি কিভাবে এই নির্যাতন, কেন আমার মধ্যে এটা কেন কেন কিসের জন্য আমি জানি না, আল্লাহ তাআলা জানে।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।